আজকের খুশির দিন, একের মধ্যে তিন, স্বপ্নের তিন রঙেতে সে হয়েছে রঙিন। দেবী উমার কৈলাসেতে ফিরে যাবার পালা। জাতির জনক মহাত্মা গান্ধীকে পরাবো ফুলের মালা। আজ তার একশো পঞ্চাশতম জন্মদিনের পালা। অন্যদিকে পুণ্যের হাতে হবে পাপের নাশ। দশেরা উৎসবে মাতবে মানুষ আজ। দুঃখে আনন্দে আজ কাটবে সারাদিন। একটি বছর অপেক্ষায় এবার গুনতে হবে দিন।